থামবে অত্যাচার কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে এ অত্যাচার থামবে কবে থামবে কবে রাজ্যাকে শুধু জঙ্গলি হয় না শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ ঘটতে দেয় না ক্ষমতার লোভে ওরাই মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না থামবে কবে আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বলার রাত্রিরে আমি বাইরে কেন থাকবো আমার রাজ্যে রাজ্যে নিজের নিজেদের মতো থাকবো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকবো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাক খুজা দেখ অন্য থামবে কবে কারা গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয়াকে নয় অপরাধীদের দোষটি আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যাতে বাড়বে নামবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে যাবে